অনুপ্রেরণামূলক বাণী। জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষ চিনতে পারবে কে তোমার কতটা আপন। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিকে হিংসা করার মতো লোকের অভাব হবে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও শক্তিশালী। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও। আমরা একা নই, পৃথিবীটা আমাদের বন্ধু। কোনো কিছুর শিখরে পৌঁছাতে গেলে ক্ষমতার দরকার, সে এভারেস্টের চূড়ায় হোক বা জীবনে সবার উপরে। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার নয়, বরং যথাসময়ে উঠে।